Hello everyone, আসসালামু আলাইকুম। আমি তানভীর, আপনারা দেখছেন Tanvir Technology. আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার করব যে আপনাদের মোবাইলের মধ্যে অনেক সময় অবাঞ্ছিত টাকা পয়সা কেটে যায়, অর্থাৎ আপনার মোবাইলে আপনার অজান্তেই টাকা পয়সা কেটে যাচ্ছে। দেখা যাবে যে আপনি মাসে 100 টাকা ভরছেন, শুধু শুধু 30 টাকা, 35 টাকা, 40 টাকা, 50 টাকা হঠাৎ হঠাৎ কেটে যাচ্ছে। তো এই জিনিসগুলো আপনারা কিভাবে বন্ধ করবেন এবং কোন সিমের জন্য কিভাবে বন্ধ করতে হয় সেটা আজকের এই ভিডিওতে দেখাবো। তার আগে বলে নিই, আপনি যদি আমার চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটিকে বাজিয়ে দিন যাতে নতুন ভিডিও মিস না হয়। তো সর্বপ্রথম আপনাদেরকে বলি, জিপি বাংলা লিঙ্ক এয়ারটেল রবি এটা অনেক সহজ, তবে টেলিটকে একটু ঝামেলা আছে, তবে আপনাদেরকে একবার বলে দিলে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। তো সর্বপ্রথম আমরা ডায়াল প্যাডে আসি। ডায়াল প্যাডে এসে এখানের মধ্যে আপনাদেরকে ডায়াল করতে হবে। যদি আপনাদের গ্রামীণ ফোন হয় তাহলে আপনারা ডায়াল করবেন *121*6*1#। এই কোডটা আপনারা গ্রামীণ ফোনের জন্য, আপনারা এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। যদি যাদের গ্রামীণ ফোন আছে তারা প্রত্যেক মাসের শুরুতে বা শেষে বা যে কোনো একটা টাইমে আপনারা মাসের এই কোডটা ডায়াল করবেন, বা মাঝে মাঝে আপনাদের মন চাইলে এটা ডায়াল করবেন। করলে আপনাদের যত প্রকার সার্ভিস আছে, অর্থাৎ টাকা কেটে নেওয়া যাওয়ার, যেরকম কলার টিউন, মাই টিউন, হঠাৎ দেখবেন যে আপনার ফোনে কেউ কল দিচ্ছে, আপনার ফোনে গান বাজছে, বা আপনি কাউকে কল দিচ্ছেন, আপনার ফোনে গান বাজছে, এই টিউনগুলো সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে যদি এই কোডটি ডায়াল করুন, তাহলে আপনার টাকাগুলো আর কাটবে না। এটা হলো গ্রামীণ ফোনের ক্ষেত্রে। তারপর আপনাদেরকে আমি বলি, যদি বাংলা লিঙ্কের ক্ষেত্রে হয় তাহলে সেমভাবে *121*7*1*2*1#, এটা হলো আমাদের বাংলা লিঙ্ক সিমের ক্ষেত্রে। তো বাংলা লিঙ্ক যাদের সিম আছে তারা যদি এটাকে প্রত্যেক মাসের শুরুর দিকে বা মানে যে কোনো একটা টাইমে আপনারা এটা ডায়াল করবেন। এটা আপনার নোটপ্যাডে বা কোনো খাতার মধ্যে লিখে রাখতে পারেন। আপনারা এই কোডটি ডায়াল করলেই আপনাদের বাংলা লিঙ্কের যত টাকা যদি মানে এক্সট্রা কোনো টাকা কেটে থাকে তাহলে এটার মাধ্যমে সার্ভিসগুলো অফ হয়ে যাবে। তারপর আসি রবি এবং এয়ারটেলে। এটা হলো সবচেয়ে ছোট্ট একটি নাম্বার কোড যেটা আপনাদের খুবই ইম্পর্টেন্ট। সেটা হলো *9#। *9# দিলে আপনারা জাস্ট ডায়াল করবেন, আপনাদেরকে সরাসরি বলে দিবে যে আপনার কোনো সার্ভিস চালু আছে কি না, আর যদি চালু থাকে তাহলে বন্ধ করে দেবে। এখানে বলেছে যে বর্তমানে আপনার কোনো সার্ভিস চালু নেই, আর যদি এখানে চালু থাকতো তাহলে বলতো যে আপনার সকল প্রকার সার্ভিস বন্ধ করে দেওয়া হলো। হ্যাঁ, তো এখন আমার কোনো চালু নেই, যেহেতু আমি মাঝে মাঝে *9# ডায়াল করি। অর্থাৎ এটা হলো রবি এবং এয়ারটেলের ক্ষেত্রে আপনার *9# দিয়ে আপনারা সকল ডায়াল কোডের মানে এক্সট্রা যে খরচগুলো কাটে সেটা আপনারা কেটে ফেলতে পারবেন। তারপর আসি সবচাইতে একটু ক্রিটিক্যাল বা অন্যরকম যেটা, সেটা হলো একটু মেসেজ দিতে হবে। এটা হলো টেলিটকের ক্ষেত্রে। টেলিটকের ক্ষেত্রে মেসেজ অপশনে যাবেন। মেসেজ অপশনে যেয়ে আপনারা মেসেজে যাবেন, মেসেজে যেয়ে এইখানের মধ্যে লিখবেন, এই যে এখানে উপরে এখানে আপনারা নাম্বারের মধ্যে পাঠাবেন, এটা হলো 335, এই নাম্বারের মধ্যে পাঠাবেন। তারপর কোন ইতে পাঠাবেন সেটা আপনাদেরকে দেখাই। এখানে প্রথমে আপনারা ই করবেন, লিখবেন বড় হাতের সব STOP stop space ALL all, stop all লিখবেন। আর এরপর উপরে লিখবেন 335, এটা লিখে আপনারা নেক্সটে ক্লিক করে দেন এইটাকে সেন্ড করে দেবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন নিচে দেখতে পাবেন সেন্ড অপশন আছে, এই সেন্ডের মধ্যে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের যা কিছু আছে আপনার টেলিটক সিমের মধ্যে যদি অবাঞ্ছিত কোনো টাকা পয়সা কেটে থাকে তাহলে এটা অফ হয়ে যাবে। এই হলো আজকের আপনাদের বাংলাদেশের মধ্যে যে 5টা সিম আছে, 5টা সিমের আপনাদের এই কোড যেগুলো বলেছি, চাইলে আপনারা ভিডিওটা আবার দেখে আপনারা সবগুলো অফ করতে পারেন। তো অনেকের মাথায় প্রশ্ন থাকতে পারেন এটা কি অ্যান্ড্রয়েড ফোনের মধ্যেই হবে কি না। এটা হলো আপনার অ্যান্ড্রয়েড বলেন, বাটন ফোন বলেন, এরপর ট্যাব বলেন, সব কিছুর মধ্যে আপনারা এটা করতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। কেমন লাগলো সবাই কমেন্টস বক্সে জানাবেন এবং আপনাদের হলো কিনা সেটাও জানাবেন। বাই বাই, সবাইকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনা করছি। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে।